আমার একটা মেয়ের সাথে পাঁচ বছরের রিলেশনশিপ ছিল আমরা বিয়ে করতে চেয়েছিলাম কিন্তু বাড়ি থেকে মেনে নেয় না এখন মেয়েটির বিয়ে ঠিক এবং কাবিন নামাও হয়ে গিয়েছে কিন্তু ঘরে তুলে নেয় নাই মেয়েটা এখনো আমার সাথে কথা বলে এতে আমার কি করা উচিত ছেলেটা প্রশ্ন করেছে এইটা দেখেন ডোন্ট লাভ কেউ হাসবেন না ফোকাস অন দিস ল্যাকচার আমি যা বলি একটু বুঝেন পে ইউর অ্যাটেনশন মনোযোগ দেন দেখেন আমি প্রত্যেকটা মেয়েকে বলবো প্রত্যেকটা যুবককে বলবো যে যাকে পছন্দ করবা সে তাকেই বিয়ে করবা এটাই হচ্ছে রসুলের সোনা দেখো একটা মেয়ে যদি অন্য কোনো ছেলেকে পছন্দ করে বাবা মা যদি সেই মেয়েকে আর এক ছেলের সঙ্গে জোর করে বিয়ে দেয় তবে মেয়েটা কখনো সংসার জীবনে সুখী হতে পারে না তার মনটা ওখানেই থেকে যায় আজীবনের জন্য তবে একটা কথা আমি এখানে স্যার আছেন ভেরি রেসপেক্টেড পার্সন অনেক সম্মানিত ব্যক্তিবর্গ এখানে বসে আছেন বলতে যদিও লজ্জাবোধ করছি বাট আই হ্যাভ টু টক অ্যাবাউট দ্য রিয়ালিটি ওয়ার্স গোয়িং অন ইন দ্য সোসাইটি যা হচ্ছে আমার দায়িত্ব সেটা বলা আজকালকার হাজার হাজার যুবক তার পছন্দের মেয়েকে বিয়ে করতে পারে না জাস্ট টাকার জন্য যুবক ভাই আজকে এই জাস্ট টাকার জন্য হাজার হাজার পুরুষের পছন্দের মেয়ে অন্য বাড়ির বউ হয়ে যায়। এজন্য আমি আমার প্রত্যেকটা মেয়ের বাবাকে বলবো আপনার মেয়ের জামাই হিসেবে যার টাকা আছে হে ইজ নট ব্যাস্ট যার বাড়ি আছে হে ইজ নট ব্যাস্ট যার বিশাল বড় কোম্পানি আছে হি ইজ নট ব্যাস্ট আপনার মেয়ের জন্য সব চাইতে ব্যাস্ট হচ্ছে সেই যুবক যে রসুল শূন্য অনুযায়ী জীবনকে করেছে আর আমি অবাক হয়ে যাই মেয়েদেরকে দেখলে আমি সব মেয়েকে আবারও বলছি রিপিট আমি সব মেয়েকে এক পাল্লায় মাপি না তবে মেয়েরা ফর ব্যাটার অপশন বোঝে নাই বোঝে বোঝে নাই নাই বাবু মেয়েদের ভালোবাসা বিশ্বাস করলে সেই লেভেলেটা বাস খাবা বিশ্বাস রাখো আমার এরা তোমাকে বলবে কি জানো তোমাকে ছাড়া আমি কাউকে বিয়ে করতে পারবো তোমাকে ছাড়া আমার কাউকে ভালোই লাগে না ও মা সেই মেয়ে টাকা পাইলে তোমাকে গুল্লি মেরে টাকলার সঙ্গে বিয়ের পিড়িতে বসে যাবে এই জন্য বেড়ি মানুষের ভালোবাসায় বিশ্বাস করা বড় দায় যুবক ভাড়া বলো আর সব মেয়ের পছন্দকে আমি এক পাল্লায় মাপছি না নিঃসন্দেহে ভালো মেয়ে বাংলাদেশে অবশ্যই আছে তো যেই যুবকটা প্রশ্ন করেছো যে বিয়ে হয়ে গেছে সব কিছু ওকে হয়ে গেছে আমি বলবো সোনামণি এটা ভুলে যাও নেক্সট ব্যাটার অপশনকেই তুমি খেয়াল করার চেষ্টা করো लिया গিয়া উসি কো गया उसे উসে ভুলাতা চলা গিয়া দ্যাট ইজ দি অ্যাসেন্স অফ

বাবু তুমি হচ্ছে কুয়ার ব্যাগ কুয়ার ব্যাংক কুয়ার পানিতে লাভ দেয় আর ভাবে যে এর মতো গভীর পানি আর কোথায় হতে পারে ওই কুয়ার ব্যাংক সমুদ্র জানে না তা তুমি সিরাজগঞ্জে থেকে ওই মেয়ের পাল্লায় পড়ে জীবনটাকে নষ্ট করে দিও না কোন মেয়ের জন্য আমার ক্যারিয়ার নষ্ট হবে না মাথায় রাখতে হবে আমি পুরুষ মানুষ আমার মনটা পাথরের মতো শক্ত এই পাথরে আঘাত করা যায় বা এটাকে ভেঙে দেওয়া যায় না যুবক ভাই অতএব যেই মেয়ে তোমাকে ছেড়ে আর এক ছেলেকে বিয়ে করে ফেলেছে ওইটা ভুলে যাও ওইটা বাদ দিয়ে দাও তুমি তোমার জীবনে ক্যারিয়ারে সফল হও এরকম কয়েক লাখ মেয়ে তোমাকে বিয়ের জন্য লাইন ধরে দাঁড়িয়ে যাবে অতএব যেই মেয়ের বিয়ে হয়ে গেছে এর সঙ্গে কথা বলা যাবে না এটা এটা কথা বললে এটা ওর স্বামীর হক নষ্ট হবে আর আর আমার স্যার এখানে অনেক মান্যগণ্য ব্যক্তিরা আছেন আমি একটা কথা পুরুষ হয়ে বলছি স্বামীরা সব সহ্য করতে পারে বউয়ের সব অন্যায় মাফ করে দেবে বাট বউ যদি পর পুরুষের সঙ্গে কথা বলে খোদার কসম পুরুষের ব্যক্তিত্ব এত শক্ত পুরুষ নারীর সব অন্যায় মাফ করতে পারে পুরুষ অন্যায় কখনো মাফ করতে পারে না এজন্য যে যেই প্রশ্ন দিয়েছ সেই মেয়েকে তুমি আজকে সোজা ব্লক সোজা ব্লক সোজা ব্লক হয়ে যাবে বলবা তুমি যেই দিন কবুল বলেছ সেই দিন তুমি আমার কপাল থেকে দূর হয়ে গেছ এখন থেকে তোমার রাস্তা ভিন্ন আমার রাস্তা ভিন্ন তোমার রাস্তায় তুমি যাবা আমার রাস্তায় আমি যাব আল্লাহ আমার কলিজার টুকরা যুবক একটু ধৈর্যের তৌফিক দান করে কনা আমেন আবেগ একটু বেশি তো তোমরা বলে যে তুমি চলে গেয়ে মেয়ে কবি বিশাদী নেই করুঙ্গা আমার জীবনে একটাই মানুষ হারিয়ে গেছে বেটা সে তো বিয়ে করে স্বামীর সঙ্গে এনজয় করছে তুমি সিঙ্গেল থেকে কষ্ট পাবা কেন সে এনজয় করবে তাকে দেখে জেলা সর দরকার নাই সে একটা বিয়ে করেছে তার জন্য একটা হালাল তুমি মানে বেটা মানুষ তোমার চারটা হালাল ও একটা করে তুমি চারটা বিয়ে করে দেখাই দিবা যুবক ভাই আমার যুবকদেরকে শক্তি দান করো পরের সময় আমেন